এই যে শান্ত গাছটা দেখছ, এইটা কিন্তু রাতের বেলা খুবই ভয়ঙ্কর। সন্ধ্যার পরে কেউ এই গাছের পাশ দিয়েও যেতে চায় না। এই গাছে ভয়ঙ্কর এক জিন বাস করে। এই কথাগুলোই ইমাম সাহেব হাফেজ মাহিনকে বলছিলেন। তার কিছুদিন পর এক রাতে ইমাম সাহেব অসুস্থ হয়ে পড়লেন আর পানি খেতে চাইলেন। টিউবওয়েলটা ছিল ওই ভয়ঙ্কর গাছের নিচে, তাই মাদ্রাসার কোনো ছাত্র যেতে চাইছিল না। সবাই ভয় পেলেও মাহিন এগিয়ে গেল। অজু করে আয়াতুল কুরসি, সুরা ফালাক, সুরা নাস পড়ে রওনা দিল সে। হঠাৎ গাছের পাশে ছায়ার মতো কিছু একটা দেখল। মাহিন ভয় না পেয়ে উচ্চস্বরে পড়তে লাগল, আউজু বিল্লাহি মিনাশ শয়তানির রজিম। তারপর সে পানি নিয়ে ঠিকঠাক মাদ্রাসায় ফিরে আসল। তখন ইমাম সাহেব বললেন, জিন সত্যি ছিল, কিন্তু কুরআনের জিকিরে সে পালিয়েছে। আরও বললেন, আল্লাহর উপর ভরসা রেখে যে ব্যক্তি পথ চলে, তার কোনো ক্ষতি দুষ্ট জিন বা শয়তান কেউ করতে পারে না।
এমন গল্প নিয়মিত পেতে প্লিজ ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।